৪ মাসেও কোন কাজগুলো আসলে হয় না?
আমরা নতুন নিবন্ধন যেটা বাবা মায়ের বাংলা ইংলিশ করা আছে, ওইটা আমরা হয়তো একদিনে দেওয়া সম্ভব যদি সার্ভার ঠিক থাকে।
আচ্ছা।
আর যদি সার্ভারের সমস্যা থাকে বা অনেকগুলো কাগজ একসাথে জমা হয়, সেই হিসাবে আমরা বলি আজকে জমা দেন, কালকে পাবেন।
জি। জি।
এখন একটা বাচ্চার নিবন্ধন করতে গেলে বাবা মায়ের বাংলা ইংলিশ না থাকলে, এই যে বাবারটা আমি যদি আবেদন করি, ওইটা যাচ্ছে আপনার উপজেলা, উপজেলায় ইউনো স্যার ওটা ইয়ে করে দেয়, ওরা রিসিভ করলে তারপরে আমরা না ওইটা কারেকশন করে বের করে দিতে পারি।
জি। আচ্ছা।
এখন এই কাজটা আমাদের ৩ মাস ৪ মাসেও সম্ভব হচ্ছে না। এখন আমরা দ্রুত সেবাটা কোথায় থেকে দিব?
আচ্ছা, তাহলে
এখন বলা যায় যে আমরা ইউনিয়ন পরিষদে কোনো কাজ নাই, আমরা বসেই আছি।
হ্যাঁ, এটা জানি।
একটা বাচ্চার নিবন্ধন করতে গেলে বাবার লাগতেছে, মায়ের লাগতেছে। বাবারটা আমাদের এলাকার হইতে পারে, মায়েরটা দেখা যাচ্ছে বরিশাল, ঠিক আছে?
হ্যাঁ।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিবন্ধন ওরা ঘুরতেছে, কাগজ না আনি ঘুরে তো লাভ নাই। আমরা কিভাবে সেবা দিব তাদেরকে?
জি।
আমাদেরকে আগে কাগজটা দিতে হবে।
Good point.
আর আমার মনে হয় না যে আমার ইউনিয়ন পরিষদে এরকম ভোগান্তিতে কেউ শিকার হয়। যেটা আমার দ্বারাই সম্ভব সেটা আমি রাত ১টা ২টা পর্যন্ত কাজ করেও আমি সাথে সাথে সেবা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
না।